ভাষা আন্দোলন 1962 সালে।
62 সালে। আমাদের ভাষা আন্দোলন কোন সালে হয়েছিল? ভাষা আন্দোলন কত সালে?
ভাইয়া আমি
হ্যাঁ,
ভাইয়া আমি তো পুরো ভাইরাল হয়ে যাবো ভাই।
আমাদের ভাষা আন্দোলন কত সালে হয়েছিল?
আমাদের ভাষা আন্দোলন হয়েছিল, এটা কি আপনি ছাইরা দিবেন?
ছাড়ার জন্যই তো রেকর্ড করা, যাই হোক সেটা পরে।
না ছাইরেন না, আমার বাপে পিটাইবো আমি না পারলে।
হ্যাঁ, আচ্ছা বলেন, সমস্যা নেই।
ভাষা আন্দোলন 27 তারিখ
সাল সাল
কত সালে জানি না।
আচ্ছা, 26শে মার্চ দিনটা কি?
বিজয় দিবস না, 26শে মার্চ বিজয় দিবস না, সরি, এটা হচ্ছে শহীদ সামথিং, হ্যাঁ।
শহীদ বুদ্ধিজীবী দিবস। রাইট, thank you. দেন আপু জানে মনে হয়। হ্যাঁ, ভাষা আন্দোলন কত সালে হয়েছিল?
1972 সাল।
1972 সালে। ওকে, কয়েকজন ভাষা শহীদদের নাম?
জব্বার, তারপর হচ্ছে আপনার, আমি আসলে কনফিউজ হয়ে যাচ্ছি।
মনে নেই? মনে না পড়লে মনে নেই।
ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে 26শে মার্চ দিনটা কি?
26শে মার্চ দিন হচ্ছে আমাদের একটা ভাষা শহীদ দিবস।
মাশাআল্লাহ। তারপর
এই দিনে আমাদের অনেকেই ভাষার জন্য আন্দোলন করে শহীদ হয়েছে।
শহীদ হয়ে গেছে। ধন্যবাদ, thank you. সুন্দর মেলা ঘুরে আসেন যান। ভাষা আন্দোলন কত সালে হয়েছিল?
ভাষা আন্দোলন?
হ্যাঁ।